ঘর মনরে ঘুনে করলো ঝড় ঝড়। আমি কি করে বাস করিব এই ঘরে? হায় রে তুই সে
আমার মন,
আমি অন্তরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। আমি অন্তরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। আমি সোনা দিয়া বান্ধায়াছি ঘর।
আরে
জল করলাম কালি, হৃদয় ছিড়িয়া লিখন বানাইয়া, হৃদয় ছিড়িয়া লিখন লিখিয়া পাঠাইলাম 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 সোনা বন্ধুর নামে লো কিশোরী।
চলো না হই উদাসী, চলো না হই উদাসী, আমার মোহন না চাই আমার বাঁধিল কিশোরী, মন না চাই ঘর বাঁধিল কিশোরী। চলো না হই উদাসী,
চলো না
হই উদাসী।
বন্ধুর বাড়ি
জালালি কবুতর আমার বাড়ি আসে,
বন্ধুর মসুরি
ছিটাইয়া খাওয়াইলাম, কত মন মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম,
খায়ার বাক খায়ার খায়ার বাক বাকুম
করে রে। চলো না হই উদাসী, হই উদাসী, আমার মোহন না চাই
চলো না
একবার বাদিল কিশোরী, প্রাণ না চাই একবার বাদিল কিশোরী।
চলো না হই উদাসী, হই উদাসী।
চলো না ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও
অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
একজন মানুষ হইয়া তুমি
কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরটা কয়লার মতন।
মুখের ভালোবাসা দেখাও অন্তর
দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আমার গরান দিয়া কার ঘরে দাও আলো, নিঠুর মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার গরান্দার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরা বলো, দিলে দিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন তোমার ভালোবাসার ধরন ভালো দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও
অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
রেডি।
আমার গান চলবো না,
ভাই এটাকে শুরু হোক, তারপর আরেকটা
খেলা তো যায় শিরোনামই হবে না বকুল বলে শিরোনামই চলবে না।
এমন গান বলতে হবে যে গান সবাই পারে, প্লাস পপুলারিটি গান।
তাহলে চুজ করেন আপনারা কোন গান? জাহাঙ্গীর ভাই গান, জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ, আগে
আমার যমুনার জলে এটা
ওরে নীল দরিয়া ওরে নীল দরিয়া।
সবাই জানে না।
হ্যাঁ হ্যাঁ না
সবাই জানে না।
ওরে নীল দরিয়া।
অল্প একটু গাইবো আর কি।
সাইফুল, যখন দেখবে গান স্লো হয়েছে তখন কি করবে? আটকে দিবা।
গান দরকার একটা সার হইতে।
ওই যাইছে। এই মাঝখানে ঢুকলো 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 ঢুকলো।
মারি না ভাই, মারি না।
ও নীল দরিয়া। না না, নীল দরিয়া ফিনিশ হবে না।
ফিনিক ফিনিক। আর যে ওস্তাদে মাঝখানে থাকবো।
পিনিকের গান গান শুনবে।
আর বেটা মোবাইলে একটা গান ছাড়ো, ওইটা মিলে মিলে সবাই মোবাইলে গান।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে রেকর্ডিং ওটা রেকর্ডিং হবে না, ভিডিও করবো না।
মোবাইলে গাইবো, ওইটাই ওইটাই।
গানটা আস্তে আস্তে বাজবে।
আমরা শুনবো, আমরা মোবাইল মোবাইল আমরা মুখ লড়াবো।
নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মধু হই হই নাকি?
হয়, রাইট রাইট।
বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালো না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনার।